নাইলে কিন্তু বিষয়টা ভালো হইব না, করে দিতাছি। প্রবাসীর বউ হইয়া একটা অবিবাহিত পোলারে বিয়ে করতে চাও তাই না? অনশন দেখো।
এই সে ভাই, ও সারা, আরে মারবার সারে যা স্যার।
আরে আমার কথা শোনো ভাইয়া, শোনো। এই শুনেন, বাইরা বাইরা কইতাছি।
ছাড়েন আমার হাত। আমি একবার কইছি না, এই বাড়ি থেকে আমি ততক্ষণ না বের হবো যতক্ষণ আমার সূর্য বিয়ে না করতেছে, ততক্ষণ আমি এই বাড়ি থেকে বসে থাকবো। আমি এক বিন্দু পানি খাবো না। সূর্যটা ডাক দেন, ওরা আমি এখন বিয়ে করবো। আর যদি আমার এই বাড়ি থেকে বাইর হইতে হয় তবে আমি বের হবো না, বের হবে আমার লাশ।
বাপের বাড়ির মান সম্মানটা খাইছিস, নিজের শ্বশুর বাড়ির মান সম্মান খাইছিস, এখন এসেছিস আমাকে বাড়ির মান সম্মান খাইতে তাই না? আমরা মনে হয় কিচ্ছু বুঝি না। নিজের জামাইরে প্রবাসে পাঠাই দিয়া এখন পর পুরুষের লাগে কে করতে চাস তাই না? আবার বিয়েও করতে চাস। তোর মতো একটা বিয়াদব মহিলার লাগে কি আমার ভাইয়ের মতো সুপুরুষের লাগে বিয়ে দেবো? হ্যাঁ, বুলায়া বালায়া তুল তুল কইরা এখন আইছস অনশন ডাকতে। তাড়াতাড়ি কইতেছি বাড়ির থেকে বাইরা, আমাকে মান সম্মান শেষ হওয়ার আগে, নাইলে কিন্তু বিষয়টা ভালো হইব না, করে দিতাছি। প্রবাসীর বউ হইয়া একটা অবিবাহিত পোলারে বিয়ে করতে চাও তাই না? অনশন দেখো।
এই সে ভাই, ও সারা, আরে মারবার সারে যা স্যার।
আরে আমার কথা শোনো ভাইয়া, শোনো। এখন যদি বাসটা দিয়ে এই মহিলার মাথায় বাড়ি মারো তখন তো এই মহিলা মরে যাইব, তখন এই প্রবাসী বউরে নিয়া থানায় কেস হইব, তখন তো তুমি মারার মামলার আসামি হবা।
আরে মার্ডার মামলার আসামি হইলে মো, তাতে আমার কোনো দুঃখ নাই। ওরে আজকে আমি বাড়ি থেকে বাইর করে ছাড়মু। তুই জানোস আমাকে মান সম্মান নিয়ে কতটুকু টানাটানি লাগতেছে, গ্রামের সব মানুষ তো জানিয়ে গেছে গা।
আমি তো বুঝতেই পারতাছি, এই জন্য তোমার ভালো বুদ্ধি দিতেছি, মাথা ঠান্ডা করে কাজ করতে হইব। শোনো, ভাইয়ারা যে ডাইকা নিয়ে আসো, ভাইয়ারা ডাইকা আনার পরে একটা না একটা সমাধান হইব। আমার মনে হচ্ছে ভাইয়া মনে হয় কোথাও পলাইছে, যাও তাড়াতাড়ি ভাইয়ারা ডাইকা নিয়ে এসো, যাও।
স্যার বাস স্যার।
আরে বাস নিয়ে যাও কেন? আরে শোনো, এই বাইরে থেকে বাইরে।
বাইরাবো না। কি করবি তুই? আমি আগেও কইছি এখনো কইতেছি, আমার এক দফা এক দাবি, আমি সূর্যরে বিয়ে করব।
বুঝতাছি না ওই শান্তা কি এখন আমার বাড়ি আছে না গেছে? শালির যে কেমনে বিদায় করি সেটাই তো বুঝতাছি না, মাথায় কিচ্ছু ঢুকতাছে না।
এই এই তুই এনে বলিস কা?
ওই, ওই,
এই দাঁড়াই, এক পা লড়বি না, খাও। বাড়ির ভিতরে ভেজাল লাগিয়ে দিয়ে আইসা এখানে বলিস আমি এক্ষণ বাড়িতে যাবি। ওই মেয়ে কেমনে বাড়ি থেকে বের করবি এটা জানি না, বা আমগো মান সম্মান সব শেষ করে ফেলাইতেছে। চল।
আমি কি জানতাম, আমি কি জানতাম ওই প্রবাসীর বউ অবশেষে আমার বাড়ি এসে অনশন করবো? হ্যাঁ, ওর জামাই থাকে বিদেশে, ও কি না না আমার বাড়িতে এসে আমারে বিয়ে করবো? আমার কি করা আছে কো? আমি তো ওর পাড়া প্রতিবেশী দেবর, ওই টুকটাক দেওয়া হইলে কথাবার্তা কইতাম, তাই বলে ওর আমি ভালোবাসি নাকি?
এ কইলে হইলো ভালোবাসি না, এমনি এমনি কি একজন প্রবাসীর বউ একজনের বাড়িতে এসে বসে? হ্যাঁ, পীড়িত করার সময় তো ঠিকই করছো, রাত্রিবেলা তো বাপা পিঠা ঠিকই খাইছো, আমরা তো খাইতে যাই নাই। কই আমার জন্য তো কোনো মায়ের বাড়িতে আসে না, এখন কেমনে ওই মায়ের বাড়ি থেকে বিদায় করবা? চলো তাড়াতাড়ি চলো বাসায়।
আরে আমি যদি ওই মায়ের বাড়ি থেকে বাইর করতে পারতাম তাহলে কি এখানে এসে পলা থাকতাম? হ্যাঁ, তোর কি মাথায় একটু গিলু নাই? তুই বাস লইছ আমারে মারতে। শোন, যেমনে পারস ওই মায়ের বাড়ি থেকে বাইর কর। শোন, এখন যদি আমি বাড়িতে যাই আর ওই মেয়ে যদি আমারে দেখে এতক্ষণ তো অনশন রাখছে, সে না খেয়ে পড়ে আছে। পরে কি করবো জানোস? পরে গলায় দড়ি দিব, ভাই বিষ খাইবো, তুই হবি মারা গেছে আসামি, আমিও হমু, লগে আমিও মরুম, লগে তুইও মরবি। আইসা এক কাম কর, এখন তুই বাড়ি যা, বাড়ি যা যেমনি পারস বুঝাইয়া সোজাইয়া ওরে বাড়ির থেকে বাইর কর।
আরে আমরা কি কম চেষ্টা করছি নাকি? বাঁশ লয়ে গেছি পিটানোর লেগা, আমি আর সেবা দুইজনে মিলে টাইনা বাইর করে দিছি, এক চুল লড়ে না। এখন একটা কথা কই শুন, তুই পারবি বাইর করতে।
কেমনে?
ওই মাইয়ের শ্বশুর বাড়ি যা, যাইয়া আর শ্বশুরে ডাকাই না হ্যাঁ রাতে বুঝাই দে, তাছাড়া আর গতি নাই।
এই তো বুদ্ধিমানের মতো একটা কথা কইছস। ঠিক আছে, তুই বাড়ি যা, আমি শ্বশুর আনতে গেলাম।
আচ্ছা যা। এইবার যদি আল্লাহ মুখ তুলে তাকায়, আজকে আজকে আমি যে নাইলে কি যে করবো।
চাচা, আমার একটা জরুরি কথা আছে, আমার মানে একটা সমস্যা হয়ে গেছে। চাচা, ও চাচা, আমি খুব বিপদে পড়ে গেছি। আপনার পোলা বউ শান্তা আমার বাড়ি থেকে অনশন করছে, সে উল্টা পাল্টা কথা বলতেছে। আপনি আপনার আপনার পোলা পরে নিয়ে আসেন।
শান্তা তোমাকে বাড়ি গেছে, ভালো হইছে। আগে তো আমার বাড়ি গোপনে গোপনে আইসা বাফা পিঠা খাইতা, চিতো পিঠা খাইতা, এই বড় বড় কলা খাওয়াইতা। এখন আর আইতে হবে না, এখন বাড়িতে বসে বসে খাইতে পারবা।
চাচা, আপনি বিশ্বাস করেন, ভাবির সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, শুধু একটু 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 কথা কইতাম আর কি। চাচা, আমি আপনার অনুরোধ করতেছি, আপনার পায়ে ধরতেছি, আপনি চলেন আমার লগে, আপনি যা ভাবিরে নিয়ে আসেন।
কি আমি আবার যাবো তোমার বাড়িতে, তোমার বাড়ি থেকে আমার পুতের বউরে আনতে? আমি যাবো না। যেই বউ আমার বাড়ির থেকে পালাইয়া তোমার বাড়ি চলে গেছে, এই বউ আনতে আমি আর তোমার বাড়ি যাবো না। শরীফ চৌধুরী একবার যেই সেপ মাটিতে ফেলাই দেয়, সেই সেপ আর মুখে তুলে নেয় না। যাও তুমি তোমার বাড়িতে চলে যাও। এই বেটাই, তুই যাবি না গেলে তোর এখন জুতো পিটা করে বাইর করবো।
এই শয়তান মহিলা, আকাশের দিক তাকাই দেখছস কত রাত হইছে? তুই এখন পর্যন্ত এই বাড়িতে বই রইছিস, তুই সকালবেলা আইছিস, বাইরা বাইরা করতেছি।
এইরকম হাজার রাত আইবে আর যাইবে, শান্তা এই বাড়ি থেকে বের হবে না। যতক্ষণ সূর্য এসে আমার বিয়ে না করবো আমি এই বাড়ি থেকে নড়ব না।
নির্লজ্জ বেহায়া মহিলা আমার বাইরে না দেখছস কত বড় বড় কথা কয়। ওই বাইরা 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 কইতাছি।
শান্তা ভাবি, তুমি এখানে বয়ে রইছো আর আমি তোমারে ওই তোমার শ্বশুর বাড়ি যাই খুঁজতেছিলাম। ভাবি, ও ভাবি, রাত হয়ে গেছে, চলো তোমার বাড়ি পর্যন্ত আগাই দিয়ে আহি।
এই আমি তোমার কোন কালের ভাবি লাগি? হ্যাঁ, যখন আমাকে বাড়িতে যে রাইতের আন্ধারে বড় বড় ভাপা পিঠা খাইছো তখন মনে ছিল না? তখন আমার ভাবি কইছিলা? যখন ইনাই বিনাই মিষ্টি কথা কইছিলা আমার বিয়ে করবা সংসার করবা, তখন ভাবি কইছিলা? আর এখন আমার কি জন্য আমার শ্বশুর বাড়ি পাঠাবা? হ্যাঁ, আমি এই বাড়ি থাকুম, আমি এই বাড়িতে এক পা নড়ুম না, এক ফোঁটা পানি খাবো না যতক্ষণ তুমি আমার বিয়ে না করো।
আচ্ছা, তুমি এমন করতেছো কেন? তোমার জামাই বিদেশে থাকে, তুমি প্রবাসীর বউ, মাসে মাসে লাখ লাখ টাকা পায় তোমার নামে। আমি একটা বেকার পোলা, তুমি কি লেগে আমার লেগে পাগল হয়েছো?
এই এই যে আমার জামাই যে লাখ লাখ টাকা আমার পাঠায়, সেই টাকা কই? সেই টাকা সব তো আমি তোমার পিছনে ভাঙছি। আর আমার জামাইয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়া যে আমি তোমার বিয়ে করবো সেটাও তো তুমি জানো। তাইলে তাইলে আমার তুমি এখন কেন বিয়ে করবে না? আমার এত সুন্দর সুন্দর রঙিন স্বপ্ন দেখাইছো, আমার জামাইয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আইছো, আমার সোনা গয়না সব বিক্রি করে টাকা তুমি নিছো। এখন তো তোমার আমি ছাড়বো না, এখন তো আমার তোমার বিয়ে করনি লাগবো।
ভাবি সবকিছু বাদ দিয়া চলো, তোমার আগে দিয়াহি, আর তোমার সবকিছু আমি ফেরত দিতেছি, সমস্যা নাই।
ওই আমি একবার না, আমি বারবার কইছি, এই বাড়ি থেকে যদি বের হয় কেউ, সেটা আবার লাশ বের হইবে, আমি না।
ভাবি ভাবি আমি তোমার পায়ে ধরি, আমি তোমার কাছে মাপ চাই, তুমি তুমি বাড়ি ফিরে চলো, আমাকে মান সম্মানটা খায়ও না। দেখো সমাজে মানুষের কলঙ্ক দিব, খারাপ কথা কইব, তুমি তো জানো আমি সাদা সিধা সহজ সরল একটা পোলা। চলো তোমার দিয়াহি।
এই তুই পাগল? হ্যাঁ, এই মেয়ে এহেনে বইয়া না খেয়ে মরে যাইব, তাও তোরে বিয়ে না করে যাইব না, তুই দেখতে পাইতেছিস না? হ্যাঁ, এখন যদি এই মেয়েটা হেনে বইয়া না খেয়ে মরে যায় তখন তো তোর থানায় যাইতে হইব, বুঝাস না এখন পর্যন্ত? চল।
বুঝছি আমার কপালে দুর্গতি, ওই মার্ডার মামলা আসামি হয়েছে, এ সারা জীবন এই প্রবাসী বর কয়েদি হয়ে থাকুম, তাই ভালো।
হুম, তাই চল কাজী চল।
চলো।
চলো।